নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Piu er rannaghare সকলকে স্বাগত জানাই। আজকে আবারও আমি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। মাছের মাথা দিয়ে মুগ ডাল অনেকেই তো বানিয়ে খেয়েছেন, কিন্তু আমি কি প্রসেসে বানাবো সেটা আপনাদের দেখাবো। চলো দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে আমি 150 গ্রাম মতন মুগ ডাল নিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আমি কিন্তু মুগ ডালটাকে ভাজিনি, আপনারা চাইলে ভেজেও নিতে পারেন। 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার ভালো করে ধুয়ে প্রেশার কুকারে দেব দুটো সিটি মারার জন্যে। তার উপর থেকে দেবো একটুখানি নুন। এবার একটা মশলা তৈরি করে নেব। মিক্সিং জারে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের টমেটো, আর একটুখানি আদা, আর 3 থেকে 4 কোয়া রসুন, আর 4টে কাঁচা লঙ্কা, আর ছোটো চামচের 1 চামচ জিরে। অল্প জল দিয়ে একটা স্মুথ পেস্ট করে নেব। এখানে কিন্তু মুগ ডালটা পুরো সিদ্ধ হয়ে গেছে। দেখো আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে সিদ্ধ করতে হবে, বেশি সিদ্ধ করলে কিন্তু ভালো লাগবে না। এবার একটা কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেলের মধ্যে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর জিরে। ফোড়ন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা। এবার এর মধ্যে আমি গুঁড়ো মশলা অ্যাড করব। প্রথমে দিচ্ছি 1 চামচ নুন, তারপর দিচ্ছি একটু হলুদ, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে, যেহেতু গুঁড়ো মশলা দিলাম তার জন্য যাতে পুড়ে না যায় তার জন্যে সামান্য জল অ্যাড করে দেবো। এবার আমি ভালো করে কষাবো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিতে ভুলে গেছি, তার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, ভালো করে কষাবো।
দেখো কষানো হয়ে গেছে। ওর মধ্যে একটুখানি স্বাদটা ব্যালেন্স হওয়ার জন্য দেবো চিনি। দিয়ে এবার তারপর দেবো ভেজে রাখা মাছের মাথা। আগে থেকে মাছের মাথাটা ভেজে রেখে আমি গুঁড়ো করে রেখেছিলাম, ভেঙে নিয়েছি একটুখানি, ওটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ডাল। এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো ঢাকনা। দেখো কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, ডালটা পুরো ফুটে গেছে। এবার আমি ওর উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে নামিয়ে নেব। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। দেখো সার্ভ করে দেখাচ্ছি। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে please like, comment and share. অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এইটুকুই। আবার পরের দিন নতুন রেসিপি নিয়ে হাজির হব।